খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি একদিন মায়ের সঙ্গে বলছে, মা আমি ভারতের জমিনে আজকে নব্বই লক্ষ আজকের ইহুদিদের ইমানের কলমা পড়িয়ে আমি মুসলমান বানিয়ে দিয়েছি। মা বাবা মুখটা কালো করে বসে আছে। খাজা বাবা ডেকে বলছে, ও মা, মা আজকে তুমি এমন করে মুখটা কালো করে বসে আছো কেন? আমি তোমার ছেলে এত সুন্দর কাজ করেছি, তোমার তো হাসি মুখ দেওয়া দরকার, তোমার আনন্দ হওয়া দরকার, এমন করছো কেন? মা বলছি, বাবা খাজা গরিবে নওয়াজ বাবা গো, তুমি যে আজকে নব্বই লক্ষ ইহুদিকে আজকের মুসলমান বানিয়েছো, এটা তোমার কৃতিত্ব না বাবা, ওই কৃতিত্ব আমি মা জননী আমার বাবা, ও কৃতিত্ব আমার আমার। মা ডেকে বলছে, সন্তান তুমি আমার পেটে যখন ছিলে বাবা, শুনে লাও জেনে লাও, আমি বিনা অজুতে জীবন কাটাতাম না। তুমি যখন আমার পেটে ছিলে বাবা, আমি কি করতাম বাবা? আমি আল্লাহর কাছে মোনাজাত করতাম, আমি আল্লাহর কাছে দোয়া চাইতাম, আমি আল্লাহর কাছে বলাবলি করতাম, আল্লাহর কাছে দোয়া চাইতাম বাবা, তোমার জন্য মোনাজাত করে দিতাম বাবা। ও খাজা, ও মঈনুদ্দিন, আজকে তোমার এটা আনন্দের ব্যাপার না বাবা, এটা আমার আনন্দের ব্যাপার। কারণ মনে রেখে জেনে রেখে দিও, তুমি আমার সন্তান, আমার কলিজার টুকরা বাচ্চা, তুমি আমার কোলে যখন এসেছিলে, আমি মা আজকে তোমার যখন দুগ্ধ পান করাতাম বাবা, মনে রেখে জেনে রেখে দিও, আমি কিন্তু বিনা অজুতে তোমার দুগ্ধ খাওয়াতে পারতাম না বাবা। মা রুহানি কবর থেকে বলছে, বাবা আজকে তোমার আমি দুগ্ধ দিতাম বিনা অজুতে না, আমি অজু করে তারপর তোমাকে দুগ্ধ দিতাম বাবা। তুমি আমার আওলাদ, তুমি আমার সন্তান, সেই সেই আজকের যে তুমি মুসলমান বানিয়েছো, এটা তোমার কৃতিত্ব না, এটা আমার কৃতিত্ব। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ এইবার উনি কি করলেন? উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হাতে বায়াত হলেন। হওয়ার পরে উসমান হারুনি ডেকে বলেছিল, বাবা আর দেরি করলে চলবে না, তোমাকে হজ করতে যেতে হবে, তোমার মদিনায় যেতে হবে, মক্কায় যেতে হবে বাবা, আমি তোমার পীর, তোমার জন্য দোয়া করছি বাবা। খাজা গরিবে নওয়াজ বলেছিল, ও আমার পীর, আমার কাছে কোনো অর্থ নেই, টাকা নেই, আমি আজকে কি করে যাব মক্কা মদিনায়, আমি তো যেতে পারবো না। পীর ডেকে বলেছিলেন, ও বাবা মঈনুদ্দিন গো, একদম চিন্তা করো না, আমি উসমান হারুনি তোমার জন্য দোয়া করছি বাবা, তুমি যাও যাও আল্লাহর নবীর দরবারে চলে যাও বাবা, তুমি দেরি করো না, তুমি চলে যাও বাবা। ও ভাইরা রে, ইরাকের জমিন থেকে আল্লাহর ওলি খাজা বাবা মঈনুদ্দিন আজমিরি উনি পায়ে হেঁটে হেঁটে আল্লাহর কাবায় চলে যায়। মক্কা শরীফে আল্লাহর ঘর কাবা, উনি কাবার সামনে দাঁড়িয়ে বলছে, কাবা, ওরে কাবা কাবা, মনে রাখি রেখে দিস, আজকে তোর দেখার জন্য আমি মঈনুদ্দিন আসিনি। ওরে কাবা, তুই আল্লাহর ঘর, আজকে আমি তোর দেখার জন্য আসিনি রে কাবা, আমি তোর মালিককে একটু দেখতে চাই। কত বড় আশিক মানুষ, কত বড় আল্লাহওয়ালা মানুষ, কত বড় আল্লাহ লিল্লাহ মানুষ, আজকের আল্লাহ মোহাব্বতের মানুষ বাবা। তাই কাবা দিয়ে তাকিয়ে কাঁদতে লেগেছে, ওরে কাবার মালিক, আমি তোর মালিককে একটু দেখতে চাই। আহ, আজকে আমরা হসপাকে গেলাম, আমরা উমরা হজে গেলাম, আজকে আমরা কেনাকাটা নিয়ে পাগল বাবা। নাতির কি দেব, মেয়ের কি দেব, জি বিনির কি দেব, আজকে আমরা কেনাকাটায় পাগল জি। কিন্তু আজকের খাজা বাবা গেলেন আল্লাহর কাবার দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছে, আই কাবা, আমি আজকে তোকে দেখতে আসিনি, তোর মালিককে দেখতে চাই। জি আব্বা জান, ভাইজান, ও আবার খরমপুরীর ভাইরা, ওই বাবা কাবার ভিতর আওয়াজ চলে এলো, ও মঈনুদ্দিন, যদি কাবার মালিককে তুই দেখতে চাস, তুই যা যা চলে যা চলে যা। কাবার মালিকের বন্ধু, ওই বন্ধুকে একটু দেখে আয়। ও ভাই, কাবার যিনি মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি, আর তেনার বন্ধু হলো রহমতের নবী, যিনি মদিনার সবুজ গম্বুজের তলে শুয়ে আছে। তাই মঈনুদ্দিন খাজা বাবা তিনি আওয়াজ বাবার বারে দেরি করলেন না, ঝরঝর করে কাঁদতে লাগলেন, আল্লাহ আজকে তোমার আজকের বন্ধুকে আমি দেখতে রাজি। ঝরঝর করে কাঁদতে কাঁদতে উনি মদিনা শরীফে যাবে বাবা, এক দু কিলোমিটার রাস্তা না বাবা, চারশো তিরিশ কিলোমিটার রাস্তা, কম বেশি চারশো তিরিশ কিলোমিটার রাস্তা বাবা। আল্লাহর হাজি যারা গেছে তারা জানে। জি আপনি বাসে করে গেলে আপনার আট ঘন্টা সময় লাগবে। জি এখন তো পাহাড় কেটে আজকের জঙ্গল বন কেটে রাস্তা করে দিয়েছে সরকার। জি কিন্তু আগের দিনে যখন ছিল শুধু জঙ্গল বন আর পাহাড় আর পাহাড়, এখনো পাহাড় আছে বাবা। উনি তখন চিন্তা করলেন, আমি হ্যাঁ আল্লাহর বন্ধুকে দেখব, আল্লাহর বন্ধুর কাছে যাব, আমি কি করে যাব? উনি কাঁদতে লাগলেন, আমি কি করে যাব চিন্তা করতে লাগলেন। এখন উনি চিন্তা করলেন, আমি যদি হেঁটে যাই তাহলে আমার পাটা তো আগে যাবে, আমার পাটা তো আগে যাবে জি, কিন্তু পাটা আগে গেলে বেয়াদবি হবে। উনি তখন চিন্তা করলেন আমি যাব কি করে, আমাদের মতো মন মানসিকতার মানুষ তো না বাবা। জি, এখানে বসিরহাট পীরের দরবারে গেলে একটু বসিরহাট পীরের হ্যাঁ দরবারটা একটু জিয়ারাত করতে হয়, একটু দেখতে হয়, জিয়ারাত করতে হয়। আমাদের সে সময় নেই বাবা, আমরা সে সময়টা ওখানে দিতে পারিনি বাবা। জি, আজকে অনেক আলোচনা করি আমরা। জি, আজকে বসিরহাটের মতো জায়গায় উনি যে ঘুমিয়ে আছেন, আমাদের কপাল, আমাদের জীবন সৌভাগ্য যে আজকের বসিরহাটে যে আল্লামা রুহুল আমিন হুজুরের রওজাটা আমরা চোখে দেখতে পাই। তাই মাঝে মাঝে যে একটু জিয়ারাত করবেন বাবা, আপনার জীবনটা ধন্য হবে। কারণ ওলিদের কবরের কাছে দাঁড়ালে, আল্লাহর বন্ধুর কবরের কাছে দাঁড়ালে জীবনটা পরিবর্তন হয়, জীবনটা আল্লাহ পরিবর্তন করিয়ে দেয়। কারণ ওলিদের সঙ্গে আপনার অন্তরের সঙ্গে একটা জজবা লাগিয়ে দেয়। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। জি, এটা হচ্ছে ওলিদের ব্যাপার বাবা। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি উনি কি করলেন বাবা? আর দেরি না করে উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে এইবার গড়াতে লাগলেন বাবা, গড়িয়ে গড়িয়ে মাদিনা শরীফ উনি যাচ্ছেন বাবা। বাবা পাথরে কাঁকরে, পাহাড়ে জঙ্গলে আমার আব্বা হুজুরের পিঠের চামড়া আপনার বুকের চামড়া ছিঁড়ে যাচ্ছে বাবা। ও ভাইরা রে, এক দুদিন তিন দিন না, এইবারে গুটি গুটি পায়ে যখন পৌঁছে গেলেন, ওই বাবা গড়াতে গড়াতে পৌঁছে গেছে। আমার নবী যিনি মদিনা শরীফে শুয়ে আছেন বাবা, আমার নবী পাকের রওজা সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে সালাম দিয়েছেন বাবা। ও নবী, একবার আমার শরীর দিকে তাকিয়ে দেখেন নবী গো, আপনার কত ভালোবেসেছি, আমি শরীর দিকে তাকাইনি, আমি গড়ি গড়ি আপনার দরবারে হাজির। ও নবী, ও আল্লাহর দোস্ত, একটু তাকিয়ে দেখুন আমার শরীরটা কেমন। আজকে আমি প্রায় শেষ, আজকে রক্তে লাল হয়ে গেছে রাস্তা, আমি গড়ি গড়ি এসেছি, আমি হেঁটে আসলে পা আগে যেত, বেয়াদবি হবে, এই জন্য আমি গড়ি গড়ি এসেছি। হুজুর আমার দিকে তাকিয়ে দেখেন, আমি যদি তাকিয়ে দেখি, ও ভাইরা রে, বিশ্বনবী মদিনার খাদেমদার, বিশ্বনবী মদিনার খাদেমদার, খাদেমদার। আমার একটা ভক্ত এসেছে মঈনুদ্দিন, একবার দরজা খুলে দাও। ও খাদেমদার, দাও আমার মঈনুদ্দিনকে একটু আসতে দাও, আমার সঙ্গে কথা বা কথন করবে, আমি নবী কথা বলবো। আমার ভক্ত, আমার প্রেমের পাগল আমাকে ভালোবেসেছে গো, আমি সহ্য করতে পারছি না, একটা বার দরজা খুলে দাও। তাই খাদেমদার ফজরের নামাজের বাদে চিল্লাতে লেগেছেন মঈনুদ্দিনকে, মঈনুদ্দিনকে, মঈনুদ্দিনকে। ওই খাদেমদার যখনই মঈনুদ্দিন নামক ডাক দিয়েছে বাবা, কয়েকশো মঈনুদ্দিন এসে হাজির। এ বলে আমার নাম মঈনুদ্দিন, ও বলে আমার নাম মঈনুদ্দিন, এ বলে আমার নাম মঈনুদ্দিন, ও বলে আমার নাম মঈনুদ্দিন। খাদেমদার চিন্তায় পড়ে গেল, আমার দিনের নবী রহমতের নবী ডাক দিয়েছে মঈনুদ্দিনকে ডেকে দাও। এ তো অনেক মঈনুদ্দিন, আমি কাকে নবীর দরবার ডেকে দেব, আমি কার জন্য আজকে দরজাখানা খুলে নবীর কাছে নিয়ে যাব? উনি চিন্তা করছে, উনি ভাবছে, রাত এসে গেল, গভীর রাতে উনি আমার রসুল পাকের দরবারে দাঁড়িয়ে রসুল পাককে ডেকে বলছে, হুজুর আপনি তো মঈনুদ্দিনকে ডেকেছেন, কিন্তু এখানে তো অনেক মঈনুদ্দিন এসেছে, আমি কোন মঈনুদ্দিনকে আপনার কাছে আনবো, কোন মঈনুদ্দিন জন্য দরজা খুলবো, একটু বলুন আমি শুনি। আহ, আমার দিনের নবী রহমতের নবী মদিনার কবরতে বলেছিলেন, ও খাদেমদার বাবা গো, আমি ওই মঈনুদ্দিনকে চাই, ওই মঈনুদ্দিনকে আমি চাই। কোন মঈনুদ্দিন যার বাপের নাম গিয়াসউদ্দিন। ও খাদেমদার, অত মঈনুদ্দিনের আমার দরকার নেই গো, যার বাপের নাম গিয়াসউদ্দিন, ওই মঈনুদ্দিনের জন্য তুমি একবার দরজাখানা খুলে দাও। সকালবেলা ফজরের নামাজ বাদ গেটের দরওয়ান ডেকে বলছে, যার বাপের নাম গিয়াসউদ্দিন সেই মঈনুদ্দিন আসুন। আমার খাজা গরিবে নবাব দাঁড়িয়ে গেলেন, আমি মঈনুদ্দিন। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? আমি মঈনুদ্দিন। বলে আপনি চলে আসেন। গায়ে তার রক্তে রক্তাক্ত, সমস্ত শরীরটা কেটে গেছে, সমস্ত শরীরটা কেটে ঝাঁঝরা হয়ে গেছে। আমার রহমতের নবী ডাক দিয়েছে, তাই খাদেমদার কি করলো, হাতখানা ধরে আমার নবীর দরবারে বসিয়ে দিয়েছে, আমার নবী রওজার সামনে বসিয়ে দিয়েছে। আহ, বসিয়ে দিয়ে উনি দরজাটা বন্ধ করে উনি বাইরে চলে গেছে। ভাইরা বাবাজিরা গো, আশুকে মাসুক কারে বলে, ভালোবাসার মানুষ কারে বলে? আমার নবী ওই মদিনার কবরতে ডেকে বলেছিলেন, ও মঈনুদ্দিন বাবা, তুমি যাও, চলে যাও। ও মঈনুদ্দিন, আজ তোমার গায়ের চামড়া তুমি দিয়েছো, আজ তুমি গায়ে রক্ত দিয়েছো ভালোবেসে, আমি আমি বিশ্ব নবী, আমি আল্লাহ রহমতের নবী, একবার তুমি তাকিয়ে দেখে নাও, আর আমি তোমাকে পুরস্কার দিলাম, এক বিন্দু তুমি দেরি করবে না, যাও যাও ভারত নামক জায়গায় চলে যাও, আমি বিশ্ব নবী এই ভারতের রাজা বানিয়ে দিলাম। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? আমি তোমার ভারতের রাজা বানিয়ে দিলাম। কোন ইলেকশন না বাবা, কোন ভোটাভুটি না। জি, আমার রাসূল পাক যখন বলে দিয়েছে যাও, আমি ভারতের রাজা তোমাকে বানিয়ে দিলাম, তাই আমার নবী রওজা থেকে উনি আস্তে আস্তে টুকটুক করে এই ভারত নামক জায়গায় জি উনি এসেছিলেন। আসার পরে আমাদের কপাল, আমাদের নসিব, সেই মানুষটাকে আজকে এই ভারতের জমিন আমরা দেখতে পাচ্ছি, ওনার রওজা শরীফটা। জি, আজকের লক্ষ লক্ষ মানুষ ওনার কাছে যাচ্ছে বাবা। যেদিন উনি আল্লাহু আকবার কিতাবে আসছে, আনা সাগরের পাশে জি উনি একটা তাম্বু গেড়েছিলেন বাবা, তাম্বু গেড়েছিলেন কিছু ভক্তদের নিয়ে ওখানে উনি একটু জীবন যাপন করবেন, ওখানে জীবন যাপন করবেন, এই নিয়ত করে সেই তাম্বু নিয়ে উনি বসে পড়লেন। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজমিরের রাজা তখন পিতরা ছিল বাবা, আল্লাহর ওলি খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন আজমিরি বাবা আপার নপাশে আনা সাগরের পাড়ে উনি যখন তাম্বু গেড়ে বসেছে বাবা, ওই জায়গাটা আপার বলে না, আপার রাজা পৃথ্বীরাজের আজকে উট রাখার জায়গা বাবা। এইবারে সন্ধ্যাবেলা উটগুলো নিয়ে আপার এইবার যে দেখে বাবা চতুর্দিক তাম্বু গেড়ে ফকির বসে আছে। ও ভাইরা রে, এইবারে খাদেমদার গুলো চলে এলো পৃথ্বীরাজ। আজকের আপনার উটগুলো যেখানে বসা রাখা হয় ওইখানে একটা ফকির তাম্বু গেড়ে বসে আছে। খাজা গরিবে নওয়াজ ওনাকে চেনে না, জানে না, বুঝেন উনি কেমন ফকির বাবা, দুনিয়ার ভিক্ষেলা ফকির না, উনি হলো আল্লাহর একজন মাহবুব। সঙ্গে সঙ্গে চলে গেলেন যে আজকের হ্যাঁ সেই জায়গাতে যেখানে আমরা উট বাঁধি, উট যেখানে রাখি, সেইখানে ফকির এসে বসেছে। পৃথ্বীরাজ, আমরা কি করব এখন? সঙ্গে সঙ্গে পৃথ্বীরাজ হুকুম দিল, ওই ফকির ফকরা এখানে চলবে না, ওকে মেরে ধরে গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দাও। জি, আল্লাহু আকবার। এইবারে হ্যাঁ, আপা রাজার চেয়ে রাজার কর্মচারী রাগ বেশি কথায় বলে। এইবার এসে তাম্বুগুলো সব ছিঁড়ে ফেলছে, খুলে ফেলছে। এখানে এই ফকিরগুলো এখানে চলবে না, যাও চলে যাও, এখানে ফকির ফকরার কাজ না। জি, এইবার তাম্বুগুলো ছিঁড়ে দিল, তাম্বুগুলো খুলে দিল। আমার খাজা বাবা ডেকে বলছে, বাবা আমি ফকির মানুষ, জি আজকে তোমরা আমার তাম্বুটা খুলে দিচ্ছ, ছিঁড়ে দিচ্ছ কেন? আমি তোমাদের কোনো ক্ষতি করেছি বাবা? আমি তোমাদের কাছে কোনো অন্যায় করেছি বাবা? বলছে জানেন না, এখানে আমাদের উট বাঁধার জায়গা, এখানে আমাদের উট রাখার জায়গা, তোমার মতো ফকির এখানে বসবে কেন? ফকির এখানে থাকবে না। তো খাজা বাবা বলছে, আচ্ছা ঠিক আছে, তোমার উটগুলো আনো, এখানে রাখো। সঙ্গে সঙ্গে উটগুলো আনা হলো। আহ, কত বড় মাহবুব চিন্তা করুন। এইবারে উটগুলো এনে যখন ওনার ওই তাম্বুর কাছাকাছি যখন বসিয়ে দিল, খাজা বাবা হাত দুটো তুলে বলেছিল, উট তোর ওখানে বসেই থাক, তোরা বসেই থাকো কেন? জি, এইবারে খাজা গরিবে নওয়াব মঈনুদ্দিন আজমির রহমাতুল্লাহ আলাইহি এইবারে তো দোয়া করে দিয়েছেন যে উটগুলো বসে থাক। আল্লাহু আকবার। এইবার তার পরদিন কো উটগুলো তুলবে, উটগুলো ওঠে না, উটগুলো ওঠে না, উটগুলো খাওয়াতে নিয়ে যাবে, উটগুলো উঠছে না। বাবা রাখাল কর্মচারীগুলো রাজার কাছে চলে, রাজা ও রাজা, উট বালুতে পা হাত গেড়ে বসেছে, ওরা কি পান উঠবে না। ও ভাইরা রে, সবাই মিলে আমার খাজা বাবার দরবারে চলে গেল। ওরে মুসলমান ফকির গো, উটগুলো কেন উঠছে না বলো? খাজা বাবা পরিষ্কার করে বলেছিল রে আজমিরের মানুষ গো, আজকে আমি কি করব বাবা, আমার কিছু করার ক্ষমতা নেই, আমি কি করব বাবা, তোমাদের উট উঠছে না, আমি কি করব, আমি কি বলবো বাবা, তোমরা দেখে না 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 না। আজকের আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, কত বড় বেয়াদবি করা হয়েছে বাবা। আল্লাহর ওলিকে চিনল উটগুলো, কিন্তু মানুষ চিনল না রে, মানুষ জানলো না, মানুষ বুঝলো না, মানুষ চিনতে পারলো না। ও ভাইরা, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু কি করলেন? বারবার যখন অভিযোগ দিচ্ছে, আল্লাহর ওলি কিন্তু বলেছিল রে উঠ যা, যা উঠে যা।
যা, আরে উঠ, তারা উঠে যা, আমি মঈনুদ্দিন বলছি উঠে যা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে যে উটগুলো উঠতে উঠে না, যে উটগুলো উঠানো যায় না, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি হুকুম, উটগুলো সব উঠে গেল। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন পৃথিরাজের কাছে সংবাদ গেল, পৃথিরাজ ওই মুসলমান ফকিরটা ও কিন্তু বড় জাদুকর, ও কিন্তু বড় জাদুকর, উটগুলো কিন্তু জাদু করে বসে রেখেছিল। নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিরা জাদু জাদু জানে না, জাদু চেনে না, জি বলে উটগুলো জাদু করে বসে রেখেছিল। এখন পৃথিরাজ অজয় পাল তারা আলোচনা করে বলল একটা কাজ করা যাক, একটা কাজ করা যাক, ওকে ওই আনা সাগরের পানি যেন কেউ আর দেবে না, আনা সাগরের পানিটা বন্ধ করে দাও যাতে আনা সাগরের পানি যেন না পায়। ভাইরা বাবাজিরা, না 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 না, আল্লাহর বন্ধুর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করতে পারেন না। ও ভাইরা রে, আনা সাগরের পানি বন্ধ করে দিল, আর ওলিদের দেবে না। কিন্তু দলে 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 আল্লাহর ওলির কাছে যে মুসলমান হচ্ছে, কলেমা পড়ছে, ঈমান আনছে। বাবা একটু মনে রাখুন, জেনে রেখে দিন। কিন্তু না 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 বাবা, পানিটা সকলের জন্য বন্ধ করে দিয়েছে। যারা মুসলমান হয়েছে ওই ফকিরের পাশ যারা গেছে বাবা, আজকে তারা পানি বন্ধ করে দিলাম। ও ভাইরা, পানির অপর নাম হচ্ছে জীবন। আজকে যদি পানি না পাওয়া যায়, আজকে বাবা জীবনের কোনো মূল্য নাই বাবা। তাই পৃথিরাজ ডেকে বলল, তোমরা যাও যাও যাও, এক ফোঁটা পানি যেন না নিতে পারে, তোমরা পাহারা দাও আনা সাগরটা, আনা সাগরটা ডিউটি দাও, আমি হুকুম দিলাম তোমরা পানি যেন দেবে না। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনি পানি আনতে গেছে, পৃথিরাজের দল বল ওনাকে তাড়া করলো, পানি দেবে না বাবা, ওনাকে তাড়া করলো, পানি দেবে না। তখন যে বলছে, হুজুর আমাদের তো পানি দেবে না, পানি বন্ধ করে দিয়েছে, এখন উপায় কি বলবো, এখন উপায় কি? পানির বিহনে আমরা পারবো না উজু করতে, আমরা পারবো না পানি পান করতে, এখন আমাদের তো পানি বিহনে আমাদের জীবন চলে যাবে, আমরা এখন কি করব? খাজা মঈনুদ্দিন হুজুর মুসকে হেসে বলেছিল, বাবা কুতুবউদ্দিন কাকি চিন্তা করো না, পানি কারুর বাবা খেলে সম্পত্তি না, ও আল্লাহর নিয়ামত। একটু জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন। বাবা কত বড় ইমানি জজবা না থাকলে, কত বড় ইমানি বল না থাকলে এসবগুলো করতে পারে। হ্যাঁ, আজকে যারা গেছেন আজমিরে তারা চোখে দেখে এসেছেন তো কত বড় আল্লাহর ওলি শুয়ে আছে বাবা। জি, এই ভারতের বুকে কত চালাকি করেছিল, চালাকি এখনো করছে। খাজা বাবা রওজাটা ভেঙে দেবে, গুঁড়িয়ে দেবে, অনেক চেষ্টা করছে, কিন্তু একটা চুল ক্ষতি করতে পারে না। জোরে চিল্লে বলুন, আরেকটু জোরে চিল্লে বলুন। জি, এগুলো হচ্ছে আল্লাহর ওলিরা মরেও কিন্তু জিন্দা বাবা। তারা দুনিয়াতে চলে গেছে, ইন্তেকাল করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কবরে ওনারা কিন্তু জিন্দা। জি, এইবারে খাজা বাবা ডেকে বলছে, বাবা কুতুবউদ্দিন কাকি, একটা কাজ করো বাবা, পানি তো দরকার, যখন আমাদের পানি বন্ধ করে দিয়েছে, একটা কাজ করো। কি? বলে আমি একটা লোটা দিলাম, তুই এক লোটা পানি যে কোনো প্রকারে একটু বুড়িয়া যাও, বুড়িয়া। আল্লাহর ওলির কথা মতো, আল্লাহর বন্ধুর কথা মতো এইবার চলে গেলেন পানি আনতে বাবা। ও ভাইরা রে, আনা সাগরের পানি যখন গেলেন, পানি তো দেওয়া দূরে যাক, আল্লাহর মাহবুবকে মারা শুরু করে দিয়েছে। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির দরবার চলে গেল, হুজুর ওরা পানি দেবে না, আমার প্রতি অত্যাচার নির্যাতন করছে। এই দেখেন আমার কি অত্যাচার নির্যাতন করেছে। খাজা গরিবে নওয়াজ হুজুর আমার এক বিন্দু দেরি করতে না পেরে ওই লোটাটা দিয়ে কি বলেছিলেন, ওরে পানি, তুই তো আল্লাহর নিয়ামতের পানি, আমি মঈনুদ্দিন বলছি শোন, আনা সাগরের পানিগুলো আমার লোটার মধ্যে চলে আ। বলার সঙ্গে সঙ্গে আনা সাগরের পানিগুলো আল্লাহর ওলির সেই ছোট্ট লোটার ভিতরে পানিগুলো সব এসে গেছে। এটা জোরে চিল্লে বলা গেল না সুবহানাল্লাহ? জি, কত বড় সাধক তিনি ছিলেন, কত বড় সাধক তিনি ছিলেন। আজকে সেই পানিগুলো তেনা লোটার মধ্যে ভরে গেল। জি, আল্লাহু আকবার। তিন দিন আনা সাগরে পানি ছিল না বাবা, তিন দিন আনা সাগর একদম যেমন আমাদের হ্যাঁ বর্ষা না হলে, পানি না হলে যেমন আপনার মাটি ফেড়ে যায়, আপনার আনা সাগর ফেড়ে গেছে বাবা। তিন দিন বাবা আজমিরের জমিনে আর কোনো পানি নেই। ও ভাইরা, ও বাবাজিরা, আজমিরের মানুষ দৌড়ি।
দৌড়ে গেল। ওগো আজমির রাজা পৃথ্বীরাজ, আজ আমরা কি পানি পাবো না? আজ আমরা পানি বিহনে দুনিয়াতে চলে যাব, পানি বিহনে দুনিয়াতে বিদায় নেব। ঝরঝর করে কাঁদতে লেগেছে। কিন্তু রাজা কি করবে বাবা? রাজার ক্ষমতা আছে পুলিশ দিয়ে আটকানো, রাজার ক্ষমতা আছে ক্যাডার দিয়ে আটকানো, কিন্তু রাজার ক্ষমতা নেই ওই আপনার সাগরে পানি ভর্তি করতে পারে। তিন দিন আজমিরের জমিনে পানি নেই বাবা, মার স্থানে দুগ্ধ নেই বাবা, গাছের ডাবে পানি নেই বাবা। সব মেয়েরা মিটিং মিছিল করে আল্লাহর ওলির দরবারে হাজির। হুজুর হুজুর, আজকে আমরা আমাদের হ্যাঁ লোকজন, আমাদের ক্যাডার লিডার, তারা অন্যায় করতে পারে, আমাদের কচি কচি শিশুরা তো কোনো অন্যায় করিনি। আজকের এরা পানির জন্য কাতরাচ্ছে, আমাদের স্থানে কোনো দুগ্ধ নেই। আমরা মা যদি পানি পান না করি, আমরা দুগ্ধ কোথায় পাবো? আপনি একটা কাজ করুন, আপনি এই বাচ্চার দিকে তাকিয়ে একটু পানি দেন, একটু পানি দেন। জি, এইবারে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, অন্তরটা তো নরম বাবা। আল্লাহর ওলি যারা, তাদের অন্তরটা এমনি নরম বাবা। আমার আগে ওয়াজ করে গেলেন আমার ছোট হুজুর পীর আওলাদ, দেখলেন না ভাষা কেমন, দেখলেন না কথা কেমন, দেখলেন না হাসি মুখ বাবা। জি জি, আল্লাহু আকবার। ওনাদের মুখে একটা মধুরতা আছে বাবা। জি, ওনাদের মুখে একটা রসকস আছে বাবা, আছে। কিন্তু আমাদের মুখে রসকস নেই বাবা, আমাদের মুখে হাসি মুখ নেই, সবসময় মার কাট কাট ভাব। কথা বললেন না বাবা, মার কাট কাট ভাব, যেন কি করে আল্লাহ জানে। জি, আর আমার হুজুরে আওলাদ ওয়াজ করে গেলে দেখেন দিন, আহ জানটা যেন ভরে গেল বাবা, জানটা যেন ভরে গেল, মনটা যেন ভরে গেছে বাবা। আর কি চেহারা দেখেন দিন, চেহারা যেন নূর ঝলক দিচ্ছে বাবা। আল্লাহ, আমাদের তো বয়স হয়ে গেছে বাবা। আপনাদের খড়মপুর আমি যখন এসেছি, এখান থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি আপনাদের মাদ্রাসায়, আজকালের কথা না, আজকালের কথা না বাবা, পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি। মাটির মাদ্রাসা তখন ছিল বাবা, আমার মোহর আলী ভাই ছিল তখন। জি, উনি ওই মাদ্রাসায় পড়াতেন বাবা। জি, আজকালের কথা বলছি না বাবা। আল্লাহু আকবার। আপনাদের পায়ে ধুলি নিয়ে বলছি বাবা। জি, বলুন তো তখন কি অবস্থা ছিল আলেমদের ভিতরে, কি একটা ভালোবাসা ছিল বাবা, কি একটা মহব্বত ছিল বাবা। জি, এক ডাকে মানুষ দৌড়ে যেত মাদ্রাসায়, এক ডাকে মানুষ চলে যেত। কিন্তু এখন বাবা, আমার কথা বলছি, আমাদের মনে যেন পেঁচ বাবা, আমাদের মনে যেন পেঁচ বাবা। কেন বাবা? আজকে আমরা যখন মাহফিল করি, যখন জলসা করি, আমাদের যেন মধু ঝরে পড়ে বাবা, মনে যেন আরব থেকে চলে এসেছে।
যেন আরবের বক্তা যেন। আর লাভার পরে আমাদের চেহারা, আমাদের কথা, আমাদের ভাষা যেন অন্যরকম। কেন কেন বাবা? হ্যাঁ, এদিকে আমি আলেম বলে, বক্তা বলে দাবি করব, আর আমার আমাদের মধ্যে হ্যাঁ একটু জৌলুস থাকবে, আমাদের মধ্যে একটু রসকস থাকবে, আমাদের মধ্যে একটু ভালোবাসা থাকবে, আমাদের মধ্যে একটু প্রেম থাকবে। জি জি, আল্লাহু আকবার।